নমস্কার। আজকের গল্পের শীর্ষক জীবন সংগ্রাম। আজ ক্লাসে পড়াতে পড়াতে কিছুটা অন্যমনস্ক হয়ে যায় মল্লিকা। কত বছর ধরে ছাত্রছাত্রীদের বোঝাতে চেষ্টা করছে ডারউইনের বিবর্তনের তত্ত্ব, struggle for existence বা বেঁচে থাকার লড়াইয়ের প্রকারভেদ। বছর বছর ব্যাখ্যান দিতে গিয়ে কখনো মনে হয় বিজ্ঞানের এই বিষয়গুলি কিশোর মনে কতটা ছাপ ফেলে জানা নেই, কিন্তু পাঠ্যক্রমের খেই ধরে রাখতে হয়। সেই কবে ফার্স্ট ইয়ারে পড়ার সময় থেকে টিউশনি পড়াতে শুরু করেছিল, সেই সময় থেকে আজ অবধি কাউকে কিছু বোঝাবার ব্যর্থ চেষ্টা করে চলেছে। এত বছর পরে এখন কখনো মাঝে মাঝে মনে হয় শিক্ষকতা পেশাটা বড় একঘেয়ে। হঠাৎ মনের মাঝে বিদ্যুৎ খেলে যায়, জেগে ওঠে 10 বছর আগের স্মৃতি। গরমের ছুটি কাটাতে গিয়েছিল মুম্বাইয়ের কাছে কল্যাণ শহরে খুড়তুতো বোনের বাড়ি। বিকেলবেলায় কাছাকাছি কালীবাড়িতে যখন প্রণাম সারতে ব্যস্ত, একজন 30-40 বছরের ভদ্রলোক সামনে এসে প্রশ্ন করে মল্লিকাকে, দিদি চিনতে পারছেন না তো? হতচকিত হয়ে মল্লিকা স্মৃতির পথে খুঁজতে থাকে কোনো চেনা মুখ, কিন্তু নিষ্ফল। আমি রতন, সেই যে ছোটবেলায় আপনার কাছে আসতাম অঙ্ক কষতে, মনে পড়ছে? আরে শ্যামনগরের বাড়িতে। স্মিত হেসে পরিবেশটা সহজ করে দিদি জানায়, মনে পড়েছে, কিন্তু ভাই তোমাকে দেখে তো একদম চিনতে পারিনি, খুব বদলে গেছো। মল্লিকা কলেজে ফার্স্ট ইয়ারে ছাত্রী থাকাকালীন টিউশন পড়াতো রতনকে। রতন তখন ক্লাস 8-এ পড়ে। ছেলেটির ছোটবেলায় বাবা মারা যাওয়ায় মায়ের সাথে মামার বাড়িতে থাকতো। গঙ্গার ধারে থাকার সুবাদে ছোট্ট হাত জাল দিয়ে চুনো মাছ ধরে পলিথিনে ভরে বিক্রি করতে পাড়ার বাসিন্দাদের কাছে আসতো। খুব কম কথা বলতো রতন। পরিবারের অবস্থা মোটেই ভালো ছিল না। এমনি করে 2 বছর পড়ার পর আর কোনোদিন দেখা হয়নি। ইতিমধ্যে চলে যায় বেশ কিছু বছর। সময়ের গতিতে চলতে চলতে মল্লিকা বিয়ে হবার পর চলে আসে শ্বশুর বাড়ি, ঘর থেকে 700 কিলোমিটার দূরে। রতন বলতে থাকে, দিদি মাধ্যমিকের পর আমি আর্ট কলেজের ডিগ্রি নিয়ে চাকরির খোঁজ এধার ওধারে করতে থাকি, খুব চেষ্টা করি, কিন্তু সব চেষ্টা ব্যর্থ হয়ে যায়। মামা আর দায়িত্ব নিতে চাননি। ভাগ্যের সন্ধানে পুরনো বন্ধুর কাছে আমি এখানে এসে পড়ি। চাকরির অনেক চেষ্টা করেও যখন পেলাম না, একদিন ঘুরতে ঘুরতে এ পাড়ার কালী মন্দিরে বসেছিলাম মাথা খারাপ করে। তখন বাঙালি সমাজের কয়েকজন আমার যোগ্যতা আর দুঃখের কথা শুনে একজনের বাড়িতে থাকবার আশ্রয় দেন। ধীরে ধীরে আমি ফরমাইশি কাজ পেতে শুরু করি। মন দিয়ে আমি আর্টের কাজ করি। ক্রমে পসার বাড়তে থাকে। কয়েক বছর সংঘর্ষ করতে করতে আমার রোজগার শুরু হতে থাকে। মাকে টাকা পাঠাতে থাকি। এরপর এ পাড়ার বাসিন্দারা মিলে আমার বিয়ে দেন। মাকে শ্যামনগর থেকে এখানে নিয়ে আসি। আমার স্ত্রী একটি প্রাইভেট স্কুলে পড়ায়। চলুন আমার বাড়ি। এরকম জোর করে মল্লিকা আর তার বোনকে রতন পাশে নিজের বাড়িতে নিয়ে যায়। ঘরে ঢুকে বসতে দিয়ে আতিথেয়তায় লেগে যায় সে। বউকে ডেকে এনে পরিচয় করায়, এই দেখো আমার দিদিমণি। চা জলখাবার দিয়ে আপ্যায়নের সাথে সাথে মল্লিকার পরিবারের সদস্যদের খোঁজ খবর নিতে থাকে। উৎসাহ আর আনন্দের মাঝে সন্তুষ্টি যেন ঠিকরে বেরোচ্ছিল। বিয়ের অ্যালবাম দেখে গল্প করতে করতে রাত হয়ে গিয়েছিল। ফেরার পথে মল্লিকা বোন নিতার সাথে আলোচনা করতে থাকে। সেই ছোটবেলার চুপচাপ থাকা ছেলেটি যে আজ ভাবুক হয়ে এত কথা বলবে কোনোদিন ভাবতে পারিনি। দারিদ্র আর অবহেলার মধ্যে বড় হবার সময় লাজুক মুখচোরা রতন আজ কত বড় হয়ে নিজেকে প্রতিপন্ন করতে শিখেছে। যে মামা একদিন ঘর থেকে বিতাড়িত করেছেন, আজ সবসময়ই যোগাযোগ রাখেন। আজ 10 বছর পর স্মৃতিচারণ করে মল্লিকার মন ভরে গেল দুটি কারণে। এক, বহু বছর পর নিজের স্মৃতির অতলে হারিয়ে যাওয়া এক ভাইয়ের কথা জেগে উঠেছে বলে। দ্বিতীয়, বেঁচে থাকার লড়াইয়ের যোগ্যতমের উদ্বর্তনের যে নীতি একেবারে চোখের সামনে প্রতিপাদ্য, সেটা দেখে সে সবচেয়ে বেশি খুশি হয়ে ওঠে। নমস্কার।